জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 32শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 17 জুলাই 2025 খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 4 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 22 মিনিটে। সপ্তমী স্থায়ী থাকছে সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র রাত্রি 3টা 26 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণস্থ ত্রিশুক্রের ও বিংশত্রিবুধের দশা রাত্রি 3টা 26 মিনিট পর্যন্ত পর। মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ সন্ধ্যা 6টা 10 মিনিট পর, দোষ নেই, যাত্রা নেই, শুভকর্ম দীক্ষা নেওয়া, সংক্রান্তি পুজো, এই দিন সংক্রান্তি পুজো 6টা 22 মিনিট পর এবং 7টা 58 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী মনসা দেবী এবং শ্রী শ্রী অষ্টনাগ পূজা আরম্ভ। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।